আমার সামনে বসে আছেন প্রথম ভারতীয় মহিলা যিনি নর্থ চ্যানেল পার করে এসে বাংলা তথা ভারতের গৌরব এক কথায় ছিনিয়ে এনেছেন, হয়ে উঠেছেন বাংলার জলের রানী। বুঝতে পারছেন কার কথা বলছি? ঠিক পূর্ব বর্ধমান জেলার কালনায় থাকা সেই জ্যোতিষ্ক আজ আমাদের আকাশবাণী স্টুডিওতে যেন একেবারে ঘরের মেয়েটি হয়ে বসে আছে। কার কথা বলছি আর নতুন করে বলার প্রয়োজন নেই, সায়নী দাস। সায়নী, আপনাকে আন্তর্জাতিক নারী দিবসের এই সুন্দর মুহূর্তে মহিলা মহলে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ।
সায়নী সম্পর্কে অনেক কথা জানার আছে, তো তার আগে যেটুকু আমরা জানি সেটুকু বলি। এশিয়ার প্রথম মহিলা যিনি এই সপ্ত সিন্ধুর মধ্যে ৫টি সিন্ধু বা সাগর অতিক্রম করেছেন এবং মলয়ে প্রথম মহিলা এশিয়ান। আমার সামনে বসে আছেন তিনি, সায়নী। আচ্ছা সায়নী, এই যে পথ চলা শুরু, পথ বলার থেকে বলা ভালো যে জলে পথ চলা শুরু, সেটা ঠিক প্রথম কত বছর বয়সে শুরু হয়েছিল?
প্রথম 7 বছর বয়সে 2005 সালে কালনা পৌরসভার উদ্যোগে সেখানে একটা ছোট 25 মিটারের একটা সুইমিং পুল হয়। শুধুমাত্র এটাই বাবার, অন্তত বাবা যেহেতু নিজে অ্যাথলেট ছিলেন, তো ছোটবেলা থেকে আমি এবং আমাদের দুজনে অ্যাথলেটিক্স দিয়ে শুরু করেছিলাম, সাঁতারে ধারে কাছে ছিলাম না।
হুম। আচ্ছা।
যেহেতু জলের একটা ভয়ের ব্যাপার থাকে, তো জলে যাতে কোনো দুর্ঘটনা না হয় সেই জন্য দুই বোন সাঁতার শেখা শুরু করি এবং 2005-এর এপ্রিল মাসে সাঁতার শেখা শুরু করি।
হুম হুম হুম।
সবার শেষে আমি সাঁতার শিখেছিলাম আমাদের ব্যাচের মধ্যে।
আচ্ছা
তারপর 3 মাসের মাথায় সেপ্টেম্বরে আমি গঙ্গাবক্ষে 10 কিলোমিটার পার করি।
আচ্ছা, এই যে সাঁতার শেখা শুরু, সেটা কার হাত ধরে?
সেটা আমার কোচ ছিলেন, শ্রীরামপুর থেকে কোচ আসতেন, 3 জন কোচ আসতেন, সুখেন কর্মকার, ঝুলন পাল এবং পশুপতি কুণ্ডু স্যার।
আচ্ছা আচ্ছা।
আর ওনারাই স্ট্রোক শিখিয়েছেন, সাঁতার শিখিয়েছেন।
হুম
তারপর তো প্রথমে তো দুটো আমি 10 কিলোমিটার করেছিলাম। 7 বছর বয়সে 10 কিলোমিটার কমপ্লিট করা একটা বিশাল ব্যাপার।
হুম হুম।
তো অ্যাথলেটিক্সকে বাদ দিয়ে তখন সাঁতারের দিকে ঝোঁক শুরু হলো, তারপর এই এখনও সেই পথ চলছে।
আচ্ছা, এই যে গঙ্গায় ৭ বছর বয়সে নামা, এই যে একটা রিস্ক, বা আমরা সাধারণ মেয়েরা, বাঙালিরা এই ধরনের একটা ভয়ের জায়গায় যেতে সাহস পাই না, এই সাহসটা প্রথম কে জোগালেন?
অবশ্যই পরিবার, মানে পরিবারের সাপোর্ট ছাড়া তো কিছুই সম্ভব হয় না, আর বিশেষ করে বাবা।
আচ্ছা। হুম হুম
কেননা ছোটবেলা থেকে আমাদের বাড়ির পরিবেশটা ছিল খেলাধুলার পরিবেশ। মানে বাবার যেহেতু কোচিং ক্যাম্প ছিল, সেখানে প্রচুর ছেলে মেয়ে বাবার কাছে প্র্যাকটিস করতো।
হুম
তো কেউ না কেউ আমাদের বাড়িতে এসে থাকতো, কারণ তাদের কোনো না কোনো কম্পিটিশন হতো বা তারা যেত।
হুম
তো সবসময় বাড়িতে ওই খেলাধুলা, খেলাধুলা সম্পর্কিত আলোচনা কে কোন খেলোয়াড় কি করছে, তারা কিভাবে চলে, মানে এই ব্যাপারটা ছোটবেলা থেকেই ছিল।
হুম।
তো এই ইন্সপিরেশনটা পরিবার থেকেই এসছে।
বেশ, মানে পরিবারে একটা খেলাধুলোর পরিবেশ সবসময়, যে কোথাও একটা কম্পিট করা যায় কিনা দেখা, সেইটা।
একদম।
আচ্ছা, এই সঙ্গে সঙ্গে পড়াশোনাও নিশ্চয়ই চালিয়ে এসেছেন, সেটা কিভাবে, মানে সাঁতার এবং পড়াশোনা দুটো একসাথে কিভাবে চালালেন?
সাঁতার অ্যাকচুয়ালি কি হয়, সাঁতার এমন একটা গেমস যেখানে শারীরিক কসরত প্রচুর।
হুম
আর সাঁতার মানে যে শুধু আমরা জলে লড়াই করছি তা নয়, কিন্তু সাঁতারে পারফরমেন্স এনহ্যান্স করার জন্য আমাদের জিম করতে হয়, আমাদের ফিল্ড প্র্যাকটিস হয়, একটা প্রচুর সময় চলে যায় সাঁতারের জন্য।
হুম হুম হুম
তো ছোটবেলা থেকেই অবশ্যই পড়াশোনার একটা তো আমি কম সময় পেতাম, কিন্তু তাই বলে এই নয় যে আমি খেলাধুলা করেছি বলে আমার পড়াশোনার কোনো ঘাটতি হয়েছে।
হুম হুম।
বরঞ্চ খেলাধুলাটা করেছিলাম বলেই আমি কি করে টাইম ম্যানেজমেন্ট করতে হয়, কি করে খুব দৃঢ় ডিসিশন নেওয়া সেটা করতে হয়, এইগুলো আমি খেলাধুলা করেছিলাম বলেই পেরেছি। তো যার ফলে যখন সুইমিং করতাম যেটুকু সময় পেতাম পড়াশোনা সেটুকু কাজে লাগিয়ে দিতাম, যার জন্য কিন্তু আমি মানে আমার মাধ্যমিকে 75% নাম্বার আছে, আমি উচ্চ মাধ্যমিকে 88% নাম্বার পেয়েছি, আর আমি হিস্ট্রি অনার্স নিয়ে স্নাতক হয়েছি, আমি 82% নিয়ে স্নাতক হয়েছি।
বাহ, আচ্ছা, বাহ।
এখন আমি অ্যানথ্রোপোলজি নিয়ে মাস্টার্স করছি, এটা আমার ফাইনাল ইয়ার।
তার মানে শুধু জলের রানী জলেরই নয়, মানে পথেও যথেষ্ট এগিয়ে চলা আর কি, জীবনের পথে।
একদম একদম।
আচ্ছা, এই যে স্কুল পড়াশোনা, এই জায়গাটা বলি, এই পড়াশোনাটা শুরু হয়েছিল কোন স্কুলে?
আমার প্রথম স্কুলিং আমার প্রাইমারি স্কুল অম্বিকা মহিষমর্দিনী প্রাইমারি বিদ্যালয়, তারপর আমি কালনা মহিষমর্দিনী গার্লস ইনস্টিটিউশন আমার হায়ার স্টাডি, আমি হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়াশোনা করেছি।
হুম হুম
তারপরে আমি নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি গ্র্যাজুয়েশন।
হুম।
এখন আমি Indira Gandhi national open university থেকে মাস্টার্স করছি।
বাহ, চমৎকার। মানে এই যে একটা মানুষের ধারণা যে পড়াশোনা করতে করতে অন্য কিছু করতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যায়, স্পেশালি আমরা দেখি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এসব সময় অন্য সব কিছু বন্ধ করে দিয়ে বাবা মা শুধু পড়াশোনা করতে বলেন, মানে সেই ব্যাপারটা একেবারেই ভেঙে দিয়েছেন আপনি।
একদমই না, আমার ওই যে যেটা বললাম যে আমি খেলাধুলা করেছি বলেই কিন্তু ম্যানেজ করতে পেরেছি।
আচ্ছা, বেশ।
আর সত্যি কথা বলতে সায়েন্স কিন্তু এটাই বলে, মনের যখন বিকাশ হয় তখন শরীরেরও বিকাশ হয়, শরীরের যখন বিকাশ হয় তখন মনেরও বিকাশ হয়। আমার মনের বিকাশ করতে সাহায্য করেছে খেলাধুলা, এবং তার সাথে অবভিয়াসলি শারীরিক যে আমার দৃঢ়তা সেটা অবশ্যই খেলাধুলা থেকে এসছে।
হুম হুম।
দুটো মিলে গিয়ে হেল্প করেছে আমার পড়াশোনাকে।
চমৎকার, শুরুটাই ভীষণ ভালো লাগছে শুনতে কথাগুলো। আচ্ছা, এইবার বলি যে এই যে এবার নদীতে সাঁতার কেটে পথ চলা, এই পথ চলাটা কিভাবে কিভাবে হলো সেই ডিটেলটা যদি আমাদেরকে বলেন।
প্রথমে একটু আমি একটু ক্ল্যারিফাই করি, যেটা হচ্ছে আমাদের সুইমিংয়ে দুটো পার্ট হয়, একটা হচ্ছে শর্ট ডিস্টেন্স, একটা হচ্ছে ওপেন ওয়াটার ডিস্টেন্স বা লং ডিস্টেন্স।
হুম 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 হুম
শর্ট ডিস্টেন্স হচ্ছে সুইমিং পুলে আমরা যে সুইমিং কম্পিটিশনগুলো দেখে থাকি, যেখানে জলের তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রির বাইরে হবে না, 25-50 মিটার তার লেন্থ হবে, প্রত্যেকটা লেন থাকবে এবং সেই লেনে সুইমাররা সুইম করবে।
হুম
এটা হচ্ছে শর্ট ডিস্টেন্স।
হুম
আর এই শর্ট ডিস্টেন্সে আমি বর্ধমান জেলাকে রিপ্রেজেন্ট করেছি। আমি 6বার বর্ধমান জেলার হয়ে গোল্ড মেডেল পেয়েছি। তারপর আমি স্টেট চ্যাম্পিয়নশিপে ওটা, তারপর আমি ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে ওয়েস্ট বেঙ্গলকে রিপ্রেজেন্ট করেছি।
হুম হুম
এটা আমার শর্ট সুইমিংয়ে।
আচ্ছা।
তারপর শর্ট সুইমিং থেকে আমি ট্রান্সফার হয়ে যাই open water swimming, long distance swimming.
হুম হুম
প্রথমে যেটা করেছিলাম 2016 সালে আমি 81 কিলোমিটার গঙ্গাবক্ষে কম্পিটিশন হয়, যেটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দীর্ঘতম বলা চলে।
আচ্ছা আচ্ছা।
যেটি প্রথম সেটা হচ্ছে আর্জেন্টিনা হয়, দ্বিতীয়টি হচ্ছে আমাদের ভারতে।
হুম।
তো সেখানে 11 ঘন্টা 51 মিনিট সময় নিয়ে আমি মেয়েদের মধ্যে প্রথম হয়েছিলাম বহরমপুরে।
বেশ। আচ্ছা।
এবং সেটা হওয়ার পর আমার এই কনফিডেন্স আসে যে হ্যাঁ, আমি ইংলিশ চ্যানেলের মতো যে টাফ যে আলট্রা ম্যারাথন ইভেন্ট সেটা আমি করতে পারবো।
হুম হুম
তারপর তো সব প্রস্তুতি সব কিছু, তারপরে ছোট ছোট গঙ্গাবক্ষে 20 কিলোমিটার, 14 কিলোমিটার যে যা হয় সেগুলো করেছি।
হুম হুম
তারপর প্রিপারেশন বলতে যেহেতু আমি শর্ট সুইমার ছিলাম, শর্ট সুইমার থেকে ওপেন ওয়াটার সুইমার হওয়ার যে ট্রান্সফরমেশনটা সেটা খুব টাফ ছিল।
হুম আচ্ছা।
কারণ দুটো চেঞ্জেস আমার হয়েছে। এক হচ্ছে আমার প্র্যাকটিসের ডিউরেশন চেঞ্জ হয়েছিল, কারণ শর্ট সুইমিংয়ে হার্ডলি সকাল বিকেল মিলিয়ে 6 থেকে 8 ঘন্টা প্র্যাকটিস করতাম।
হুম হুম হুম
সেখানে যখন আমি ওপেন ওয়াটার সুইমিংয়ের প্র্যাকটিস শুরু করি, সেটা 1 ঘন্টা থেকে 13 ঘন্টা 15 ঘন্টা সারা রাত শীতকালে প্র্যাকটিস চলতো। এই হচ্ছে আমাদের প্র্যাকটিসের ডিউরেশন।
আচ্ছা আচ্ছা
তারপর সব থেকে বড় যেটা চেঞ্জ হয়েছে ডায়েট।
আচ্ছা।
যেটা খুব ইন্টারেস্টিং সেটা হচ্ছে অনেকে আমাদের ওপেন ওয়াটার সুইমারদের শর্ট সুইমারদের সাথে গুলিয়ে ফেলেন।
হুম।
খেয়াল করে দেখবেন শর্ট সুইমারদের বডি কিন্তু খুব ফিট, তাদের বডিতে একটুও ফ্যাট থাকে না একদম।
আচ্ছা আচ্ছা। হুম
কিন্তু ওপেন ওয়াটার সুইমিং সেটা উল্টো, আমাদের বডিতে মাসেলের সাথে সাথে ফ্যাট রাখতে হয়।
হুম।
তার দুটো কারণ আছে।
আচ্ছা।
একটি হচ্ছে অবভিয়াসলি আমরা ভারতবর্ষে থাকি, গরমের দেশে, কিন্তু যে চ্যানেলগুলো আমরা পার করতে ওখানে যাই সেখানে কিন্তু গরমকালে 15 ডিগ্রির নিচে টেম্পারেচার থাকে, যেটা আমরা এখানে পাই না।
হুম হুম হুম। না না, ঠিক।
তো এই ঠান্ডায় মাউন্টেনিয়ারিংয়ে যারা যান তারা কিন্তু অনেক স্যুট পরেন, অনেক লেয়ার্স তারা নিতে পারেন, কিন্তু সুইমিংয়ে একটা উইকার টেক্সটাইল স্যুট ছাড়া কিছু পরা যায় না।
হুম হুম হুম
তো ডাইরেক্ট আমাদের জলটা গায়ে লাগে।
হুম
তো এবার হাইপোথার্মিয়া হয়ে যায় যদি ঠান্ডায় আমরা বেশি থাকি।
হুম। আচ্ছা। হুম
তো একটা সাধারণ মানুষ 3 মিনিট যেখানে সার্ভাইভ করে সেখানে আমরা 18-19 ঘন্টা সুইমিং করি। তো এই সার্ভাইভ করতে হেল্প করে এই ফ্যাট।
হুম।
তো আমরা বডিতে ওই জন্য ফ্যাট রাখি।
আচ্ছা।
আর একটা যেটা, যে মিড ওশিয়ানে যখন আমরা খাবার খাই, খাবার খাওয়ার সময় তো আমরা কিছু টাচ করতে পারি না, তো তখন যেটুকু সময় পাওয়া যায় ওইটুকুর মধ্যে ফুড ইনটেক করতে হয়, আর প্রচুর ক্যালোরি বার্ন হয় ওই।
হুম হুম। হুম হুম। মানে জলে ভেসে থাকা অবস্থায় খাবার নিতে হয়।
একদম একদম, মানে মাথার ওপর থেকে 2-3 ফুট জল চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
তো যেহেতু ওই স্প্যানটা খুব কম, তো আমাদের তো লড়তে হবে, সেই শক্তিটা পাবো কোথায়?
হুম হুম।
ওই যে ফ্যাটটা স্টোর থাকে বডিতে, তখন ওটা আমাদের হেল্প করে।
অবশ্যই ওটা কাজে লাগে।
তো বেসিক্যালি ওপেন ওয়াটার সুইমারদের সবারই শরীর কিন্তু ভীষণ ভারী, তো এটাই হচ্ছে কারণ।
আচ্ছা।
কিন্তু এই জিনিসটা মানুষের মধ্যে অতটা প্রচার নেই, তো কিছু ক্ষেত্রে বডি শেমিং এর সম্মুখীন হয়।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ, লোকেরা ভাবে যে সাঁতারু মানে তার একদম সেই সুন্দর চেহারা হবে আর কি, সেই রোগা একটা স্লিম বডি হবে, সেটার থেকে বেশি কেন?
একদম, সেটা আমাদের, হ্যাঁ এক্স্যাক্ট, এটা সায়েন্স।
আচ্ছা, এর মানে খেলার একটা টেকনিক এবং সায়েন্স দুটোই কাজ করছে।
একদম একদম
ঠিক। আর এই সমস্যাটা যেটা আপনি বলছেন যে বডি শেমিং, এটা সমস্যাটা যে শুধু একজন মানে প্লেয়ারকেই ফেস করতে হয় বা তার চেহারা ভারী বলে তা নয়। আমাদের দেশে, বিশেষ করে আমাদের দেশে তো এখন এটা খুব বেশি প্রচলিত এবং সেটা মেয়েদের ক্ষেত্রে অনেক বেশি।
একদম,
আচ্ছা, এই যে মেয়েদের প্রসঙ্গ আনলাম, আন্তর্জাতিক নারী দিবসেই কথা হচ্ছে, এখানে দাঁড়িয়ে আর একটা প্রশ্ন করতে ইচ্ছে করছে সায়নী। মহিলা হিসাবে তো খ্যাতির শীর্ষে উঠেছেন, ইতিহাসে নিজের জায়গা করেছেন, কিন্তু কখনো কি মনে হয় যে মহিলা হিসাবে এই খেলার জগতে আসতে আমার অনেক রকম সমস্যা পার করতে হয়েছে?
ভীষণভাবে ভীষণভাবে। কেননা প্রথম অবভিয়াসলি আমি ফেস করিনি সেই জিনিসটা, সেটা হচ্ছে আমার মা এবং বাবা ফেস করেছে, কারণ আমরা দুই বোন।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
এটা তো ভীষণভাবে জর্জরিত হয়েছেন একটা টাইমে।
আচ্ছা।
তো বাবা মা সবসময় একটা টার্গেট ছিল মেয়েদের এমনভাবে তৈরি করবেন যাতে বলে যে গর্ব করার মতো জায়গা হবে।
ঠিক।
তো সেটা বাবা মা ফেস করেছিলেন। তারপর যখন আমরা, মানে আমি তো প্রথমে সুইমিং পুলে করতাম, তারপরে আমি প্র্যাকটিসটাও পুকুরে শিফট হয় বিশেষ কারণে।
হুম হুম
তো পুকুরে বা এখনও গঙ্গায় যখন জলে নামি, আমাদের তো ভিকাট কস্টিউম পরতে হয়, যেটা কালনার মতো একটা ছোট্ট শহরে কেউ অভ্যস্ত নয়।
হুম হুম হুম
প্রথম প্রথম ওই জলে নামা যে কি বিড়ম্বনা, এবং জল থেকে ওঠা, মানুষের টোন টিটকারি, মানে অদ্ভুত রকম একটা নেগেটিভ পরিবেশ ছিল।
হুম।
সেটা এখন অনেকটা চেঞ্জ, অনেক চেঞ্জ হয়েছে কিন্তু এক্স্যাক্টলি।
আচ্ছা, সেটা এই খ্যাতি পাওয়ার পরে। হ্যাঁ।
তো ওইটা একটা আমি খুব ফেস করেছি। আর জানি না আমাদের ভারতবর্ষে এই রিসার্চটা হয় না যে মেনস্ট্রুয়াল পিরিয়ড যে টাইমটা, যে আমাদের ওই সময়টা একটা মেয়ের স্পোর্টস পার্সনদের কত কি ফেস করতে হয়, এবং সেটা নিয়ে আরও ভাবা, আরও রিসার্চ হয়, সেটা কিন্তু নেই।
আচ্ছা। হুম হুম। ঠিক।
তো এই বিষয়টা নিয়েও আলোচনা হয় না। আমার কোচকেও আমি বলতে পারছি না আমার প্রবলেম কি।
হুম হুম।
এটা তো অবভিয়াসলি ফেস করেছি, এখনও ফেস করি।
ঠিক, মানে এই সমস্যার দিনগুলোতে, সেই দিনগুলোতে যে সমস্যাগুলো ফেস করতে হচ্ছে সেটা নিয়ে নতুন করে ভাবনা চিন্তার জগৎটা এখনো তৈরি হয়নি।
হয়
এটা একদম খুব গুরুত্বপূর্ণ একটা কথা, যেটা আমারও এই মুহূর্তে এই জায়গা থেকে আন্তর্জাতিক নারী দিবসের এরকম একটা দিনে দাঁড়িয়ে আমারও বলতে ইচ্ছে করছে যে পৃথিবীতে এত অসুখ বা এত সমস্যার ওষুধ বেরিয়ে যাচ্ছে, চিকিৎসকরা রিসার্চ করে বের করছেন, কিন্তু এটিকে যেন জোর করে চাপিয়ে রেখে দেওয়া হয়েছে যে এগুলো হবে, কিছু করার নেই, এগুলো নিয়েই তোমাকে চলতে হবে।
এক্স্যাক্টলি, মানিয়ে নাও।
সেখানেই যেন আমাদের 10 নম্বর ওখানেই এগোতে হচ্ছে।
ওই 10 নম্বরটা নিজেকে পার করতে হচ্ছে, তাই না?
একদমই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, এই বিষয় থেকে আবার আমরা একটু যাই। এই যে এখানকার যে টেম্পারেচার, যে উষ্ণতায় জলে নামেন আপনারা, এবার যখন আপনারা নর্থ চ্যানেল যাচ্ছেন কিংবা ইংলিশ চ্যানেলে, সেখানে উষ্ণতার পার্থক্য রয়েছে। আমি শুনেছি যে এক্ষেত্রে আপনার বাবা নাকি আপনাকে ওই আইসক্রিমের আইস এনে আপনাকে প্র্যাকটিস করাতেন, সেটা কেমন ছিল?
এটা বিদেশের সুইমাররাও করেন, ওদের অত ঠান্ডা থাকা সত্ত্বেও।
আচ্ছা।
তো ওদের তো সুবিধা, আমাদের অসুবিধা বলতে আমি যখন নর্থ চ্যানেলের আগে প্রিপারেশনের জন্য আইস বাথ সব কিছু রেডি হচ্ছে, তখন বাইরের টেম্পারেচার 40 to 44, আর যখন আইস বাথ নিচ্ছি 60-70 কেজি বরফ ভেঙে জলের মধ্যে মিশিয়ে ড্রামে সেটাই বসে থাকতাম, সেই টেম্পারেচারটা 6 থেকে 7 এক্স্যাক্টলি।
হুম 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 হুম। আচ্ছা। হুম। এতটা ডিফারেন্স।
তো এই জন্য হ্যাঁ আমার সুবিধা হয়েছে অবভিয়াসলি, নর্থ চ্যানেলে আমার খুবই সুবিধা হয়েছে।
হুম।
তার সাথে সাথে যে সাইড এফেক্ট হয়েছে, কোল্ড আর্টিকারিয়া বলে একটা ক্রনিক ডিজিজ আমার রেয়ার, সেটা আমার হয়ে গেছে, Cold allergy.
আচ্ছা। হুম
তো এই যে প্রবলেমগুলো, এটা তো বিদেশের সাঁতারুরা ফেস করছেন না, এটাও তো একটা বড় বিড়ম্বনা।
হুম হুম হুম।
তো অবভিয়াসলি ওটাও খুব টাফ সিচুয়েশন ছিল।
মানে জলে নামার আগেই অনেক অবস্টাকলস, অনেক অনেক বাধা পার করতে হচ্ছে, তারপর জলের বাধা, তাই না?
হ্যাঁ একদম।
আচ্ছা, এই যে ইংলিশ চ্যানেল পার করতে যাওয়া, সেখানে গিয়ে সব রকম সুবিধা কি আপনি পেয়েছিলেন? কিভাবে সেই সময়টা কেটেছে আপনার?
ইংলিশ চ্যানেল, আমি তো এতগুলো চ্যানেল পার করেছি, সবাই প্রশ্ন করে যে কোন চ্যানেলটা সব থেকে কঠিন।
হুম।
তো আমার সব সময় মনে হয় ইংলিশ চ্যানেল, কারণ অভিজ্ঞতার অভাব ছিল, আমাকে কেউ সেরকম চিনতো না, আমার পরিচিতি সেরকম ছিল না, স্পন্সর তো অবশ্যই প্রবলেম ছিল, কারণ ওপেন ওয়াটার সুইমিং তো অবশ্যই, ওপেন ওয়াটার সুইমিং ভারতবর্ষে অতটা প্রচলিত নয়, তো সেই কারণে স্পন্সরের ক্ষেত্রে বেশিরভাগ জায়গা থেকেই না শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
তা সত্ত্বেও বহু মানুষ অবশ্যই হেল্প করেছেন, যেমন সুরজিৎ বক্সি আমাদের পারিবারিক বন্ধু, উনি যেভাবে ওই সময়টা হেল্প করেছিলেন মানে চিন্তা করা যাবে না।
হুম
আর এই মুহূর্তে আমাকে সুশীল কুমার মিশ্র, এই দুজন মানুষ সহ আরও বহু মানুষ, তারা যেভাবে আমাকে সাপোর্ট দিচ্ছেন, একা পথ চলা পসিবল নয়, তো ওনারা সেই মানুষ।
হুম হুম।
এবং
আচ্ছা, আমি একটু এখানে থামিয়ে আরেকটা প্রশ্ন করছি সায়নী, সেটা হচ্ছে কি, এই জায়গায় দাঁড়িয়ে কি এটা মনে হয় যে আমাদের ভারতবর্ষে বিশেষ করে ক্রিকেট ফুটবলের এই খেলাগুলোর যত জনপ্রিয়তা, সাঁতার আমাদের খ্যাতি এনে দেওয়া সত্ত্বেও কি সেই জনপ্রিয়তা পাচ্ছে না?
একটু তো চেঞ্জ হয়েছে বলবোই, thanks to social media, কিন্তু সমস্যাটা হচ্ছে স্পন্সরশিপে।
হুম হুম।
জনপ্রিয়তাটা কিন্তু আছে,
জনপ্রিয়তা আছে কিন্তু মানুষ ভরসা করছেন না।
এক্স্যাক্টলি, আর সেই স্পন্সর হেল্পটা পাচ্ছি না।
হ্যাঁ।
আমি বলছি আমার সোশ্যাল মিডিয়ার কমেন্ট সেকশনে 2 থেকে 2,500 3,000 মানুষ বলছে পাশে আছি, সত্যিকারের পাশে থাকা মানুষ কিন্তু ওই গুটি কয়েক।
হুম হুম। আচ্ছা।
এই সমস্যাটা কিন্তু নন ক্রিকেট নন ফুটবল স্পোর্টসগুলো ফেস করছে, তো এটাই হচ্ছে পরিস্থিতি।
বেশি। ঠিক, মানে এগুলো নিয়ে আরো ভাবা প্রয়োজন আছে, অনেকটা বেশি ভাবা প্রয়োজন।
একদম।
ঠিক, আমরা আবার চলে যাই ইংলিশ চ্যানেলে, ওখানকার অভিজ্ঞতা।
আর ইংলিশ চ্যানেলের যাওয়ার আগেও আমাদের দুবার ভিসা ক্যান্সেল হয়েছিল না জানার ফলে, মানে আমাদের অভিজ্ঞতা ওই কম থাকার জন্য।
আচ্ছা। হুম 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 হুম
তারপর আমি আর বাবা দুজনে ইংলিশ চ্যানেলের উদ্দেশ্যে রওনা হই। আমরা প্রথমে যাই ডোভার,
হুম
মানে ঐতিহাসিক ডোভার। আমি ইতিহাসের ছাত্রী, মানে একটা আলাদা আবেগ ছিল।
হুম হুম।
সেই ডোভার থেকে ওখানে প্র্যাকটিস করতাম, মানে আমি জাস্ট ভাবছিলাম এখানে আরতি সাহা প্র্যাকটিস করেছেন, এখানে মিহির সেন ওনারা এসছেন, ব্রজেন দাস প্র্যাকটিস করেছেন, এবং বিশ্বের কত বড় বড় নামি নামি সাঁতারু ওখানে প্র্যাকটিস করছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
একটা আলাদা আবেগ সবসময় কাজ করছিল, যার ফলে ওখানে যে 15-16 ডিগ্রি টেম্পারেচারে সাঁতার কাটছে এবং মনে হচ্ছে ছুরি দিয়ে কেউ সারা শরীর ক্ষতবিক্ষত করে দিচ্ছে, সেইটার মেন্টালি কিছু মনে হয়নি।
হুম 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 হুম। মানে ভিতরটা উষ্ণ হয়ে আছে।
একদম একদম।
হ্যাঁ।
তো প্রথম দিন 45 মিনিট থাকতে পেরেছিলাম, তারপর উঠে পড়তে হয়েছিল, থাকতে পারছিলাম না, এত ঠান্ডা ওখানে জল।
হুম হুম
আর হাতে 10 দিনের সময় ছিল, তার মধ্যে তো ওয়েদার খারাপ হয়ে গেল। এরপর বললো যে তুমি বাড়ি ফিরে যাও, কারণ তুমি তো ভারতীয়, গরমের দেশে থাকো, এখানে টেম্পারেচার অনেকটা নেমে গেছে তো, আর এই চ্যানেলগুলো ক্রস করতে গিয়ে অনেকে মারা যান, তো এই রিস্কটা ওনারা নিতে চান না অনেক সময়।
হুম হুম হুম
আর তখন আমার 19 বছর বয়স, বয়সটাও কম।
হুম
তো আমি মানে জোর করেই আমি ওনাদের বলেছিলাম যে ভারতীয় বলে যে করতে দিচ্ছেন না, একবার নামতে দিন, আমি দেখিয়ে দেবো ভারতীয়রা কি করতে পারে, আর এটা আমার চ্যালেঞ্জ।
হুম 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 হুম
তো সেই জন্যই ওরা, যেহেতু ইংলিশ চ্যানেল মূলত ভোর রাতে শুরু হয় আর সূর্য থাকতে থাকতে সুইমটা শেষ করার টার্গেট নেওয়া হয়, তাতে নেভিগেট করতে সুবিধা হয়।
হুম হুম
কিন্তু আমার ক্ষেত্রে শুরু হয় দুপুর 12:55, আর আমি জানতাম যে রাতের মধ্যে শেষ হবে।
হুম।
আর
কিন্তু এই সময়ের পার্থক্যটা কেন হলো?
ওই ওয়েদার ঠিকঠাক ছিল না,
আচ্ছা, মানে যখন শুরু করছেন আপনি তখনই ঠান্ডার দিকে চলে যাচ্ছে সময়।
তখনও ঝড় হওয়ার সম্ভাবনা, সেই সম্ভাবনা নিয়েই জলে নেমেছিলাম, কারণ আমি জানতাম মাঝে হয়তো উঠিয়েও দিতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক, একদম একদম একদম।
আচ্ছা, মানে যদি বিপদের সম্ভাবনা দেখেন। আর আচ্ছা, আপনাদের সঙ্গে কারা যান? মানে সাঁতার কেটে তো আপনি যাচ্ছেন, বাবা কি যেতে পেরেছিলেন?
সুইমারদের, হ্যাঁ, সুইমারদের সাথে একটা নেভিগেট করার জন্য একটা বোট থাকে, সেই বোটটা সুইমার থেকে সবসময় 10 থেকে 15 মিটার দূরে থাকবে, এবং ওই বোটে থাকবেন অবজারভার, যিনি দেখবেন যে আমি টাচ করছি কিনা বা আমি কোনো ড্রাগ জাতীয় কিছু ইউজ করছি কিনা।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম হুম। মানে নিয়মগুলো দেখবেন।
একদম একদম সবকিছু, স্ট্রোক, মিনিটে কটা স্ট্রোক হচ্ছে আমার।
হুম হুম
তারপর বাবা ছিল, আর বাবা যেহেতু আমার ফিডার ছিলেন, মানে একজন করে ফিডার লাগে যিনি আমাকে বোতলে করে খাবার দিয়ে ছুড়ে দেন, আর সেই বোতলটাকে লুফে নিয়ে খেয়ে আবার বোতলটা ছুড়ে দিতে হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। তার মানে মেয়ে জলে লড়াই করছে, বাবা জলের উপরে লড়াই করছেন, মানসিক লড়াই।
এটা হচ্ছে প্রসেস। একদমই একদমই তাই, ভীষণ ভীষণভাবে। আর আর দুজন পাইলট ছিলেন, ফ্রেড মডেল, হ্যারি মডেল।
হুম হুম।
তো তারা ভীষণ মানে আমাকে ভীষণভাবে এনকারেজ করেছিলেন ওই সময়টা।
আচ্ছা।
আর আসলে আমি মনে করি যে ওপেন ওয়াটার সুইমিং 90% মেন্টাল আর 10% ফিজিক্যাল।
হুম হুম।
এখানে যদি ঠিক থাকি, মাথা যদি ঠিক থাকে, কেউ আটকাতে পারবে না।
শেষ করতে পারা যাবে। হুম।
তো ওই জায়গাটায় ওই সাপোর্টটা খুব দরকার হয়, সেটা সবসময় অবভিয়াসলি বাবা মা ওই সাপোর্টটা দেন।
আচ্ছা। হুম হুম।
তো এরপরে আর জলের সমস্যা হয়নি শেষ করার মুহূর্তে?
না, জল তো সমস্যা বলতে তখন তো সবে সমস্যা শুরু হলো, কারণ তখন জেলিফিশের অ্যাটাক স্টার্ট হলো।
শুরু হলো।
আর জেলিফিশ হচ্ছে এমন একটা প্রাণী যাদের টেন্টিকেলসগুলো বোঝা যায় না, মাথাটা হয়তো দেখতে পাচ্ছি, টেন্টিকেলসটা বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সারা শরীরে পেঁচিয়ে যাচ্ছিল, প্রচণ্ড যন্ত্রণা, কিন্তু ওটা সহ্য করতে হয়, আর কোনো অপশন থাকে না।
ওহো।
তার মধ্যে ঢেউয়ের উচ্চতা যেখানে 0.12 মিটার থাকার কথা, সেখানে 0.9 মিটার উঠে গেছিল।
হুম হুম। আচ্ছা।
সেটাও আমার খুব অসুবিধা হচ্ছিল। রাত্রেবেলা যখন সুইমিং করছিলাম, মানে জাস্ট ইম্যাজিন একটা 19 বছরের মেয়ে রাত্রেবেলা অন্ধকারে আটলান্টিক ওশান ক্রস করছে, যেখানে টেম্পারেচার 10 ডিগ্রি গেছে।
হুম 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 হুম
তো এটা ভীষণ টাফ সিচুয়েশন। এবং আমাদের কি হয়, আমাদের এই যে বেল্টের জায়গাটা কাঁধের কাছে, যেহেতু আমাদের হাত চলে মুখ ওঠে, তো এই জায়গাটা রাবিং হয়, হতে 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 এইখানে যে স্কিনটা সেটা উঠে মাংস বেরিয়ে আসে, সেখানে কন্টিনিউয়াস সল্টি ওয়াটার লাগে।
হুম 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 হুম। আচ্ছা। আহা।
তো এই মানে অসহ্য ওই যন্ত্রণাগুলো সহ্য করা।
হুম হুম
আর তার মধ্যে তো অত ঘন্টা সাঁতার কাটা, ওই ঠান্ডার মধ্যে হাত বেঁকে যায়, নীল হয়ে যায়, মানে তখন আমাকে দেখে চেনা যায় না।
হুম। চেনা যায় না।
তো ওই সময়টা মেন্টালি খুব স্ট্রং থাকতে হয় নিজেকেও, এবং যে নেভিগেট করছে তাকেও কিন্তু খুব স্ট্রং থাকে।
তাকে।
সে জানে কষ্ট হচ্ছে, কিচ্ছু করার নেই, কিন্তু শেষ করতে গেলে ওইটা তোমাকে তখন পুশ করতে হবে, না কিচ্ছু হয়নি, হবেই, করতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এই ব্যাপারটা চলে তখন।
তার মানে এত কষ্টের পর সায়নী আমাদের এতটাই আনন্দ এনে দিলেন, ইতিহাসে একটা জায়গা করে নিলেন যে ইংলিশ চ্যানেলে যারা যারা এতদিন পর্যন্ত ইংলিশ চ্যানেল পার করেছেন তাদের মধ্যে আপনি 11 জন বাঙালি সুইমারদের মধ্যে একজন হয়েছেন। এটা আমাদের ইতিহাসে জায়গা করে নেওয়ার জন্য আপনাকে আরও একবার শুভেচ্ছা জানাই আমাদের অনুষ্ঠানের মাঝখানেই। তো এরপর যেটা বলার যে এর পরবর্তীকালে আপনার আর ভাবনা কি আছে? এরপর তো নর্থ চ্যানেল করেছেন, তো এরপরে সপ্তসিন্ধুর মধ্যে 5টি সাগর, 5টি চ্যানেল অতিক্রম করা হয়ে গেছে, এরপরে কি ভাবনা আছে?
অবভিয়াসলি ওশিয়ান 7 চ্যালেঞ্জটাকে শেষ করা,
তার মানে সপ্তসিন্ধু কমপ্লিট করতে হবে, এটাই আছে এখন সামনের চ্যালেঞ্জ, এটাই
একদম একদম এই মুহূর্তে এটাই, কারণ মানে ওটা হচ্ছে অর্জুনের পাখির চোখ, ওইটাই।
পাখির চোখ, ঠিক।
আর তার প্রস্তুতি তো চলছেই।
হুম।
The straight of জিব্রাল্টারও একটা খুব ভাইটাল, কেননা বেসিক্যালি এটা ইউরোপ থেকে সাঁতার শুরু হয়, আফ্রিকায় সাঁতার শেষ হয়।
বেশ।
তো আর এখানে প্রচুর জাহাজ চলে, প্রচুর হাঙরের আক্রমণ হতে পারে, তার জন্য একসাথে 3 জন সুইমার সেদিন ক্রস করবে, আমেরিকা থেকে 2 জন, ইন্ডিয়া থেকে আমি একজন।
হুম। আচ্ছা। হুম
আর এটার পর আমি যাব the straight of Tsugaru, যেটা জাপানের হোনশু থেকে হোক্কাইডো, এবং সেখানে সাদা সাদা হাঙর, তার সাথে যখন তখন সুনামি হতে পারে, যখন তখন ভূমিকম্প হতে পারে।
হুম হুম।
তো এটাই এখন আমার টার্গেট। তারপরের টার্গেট বলতে গেলে সাঁতার নিয়ে চিন্তা ভাবনা করছি পরবর্তীকালে।
পরবর্তীকালে, এখন সামনে হচ্ছে এগুলোই পাখির চোখ, তাই না?
একদম।
আচ্ছা, এইবার একটা কথা বলি সায়নী, এই যে যুদ্ধ লড়াই, ইতিহাসে জায়গা করে নেওয়া, কতটা স্বীকৃতি পেয়েছেন এখনো পর্যন্ত মনে হয়?
স্বীকৃতি বলতে অবশ্যই ইংলিশ চ্যানেলের পর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে খেল সম্মান, সেটি Honourable Chief Minister of West বেঙ্গলের হাত থেকে পেয়েছিলাম। তারপর সম্প্রতি এই বছরই আমি the Tenzing Norgay National Adventure Award, যেটা ভারতবর্ষের সর্বোচ্চ অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাওয়ার্ড, ওয়াটার ক্যাটাগরিতে আমি সম্মান পেয়েছি। এবং আমাদের অনারেবল প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু, উনি আমাদের সবাইকে মানে National Sports and Adventure Award, সেখানে 52 জনের মধ্যে আমি ছিলাম এবং বাংলা থেকে একমাত্র অ্যাওয়ার্ডই ছিলাম আমি, তো এই সম্মান পেয়েছি। তো অবশ্যই এতদিন ধরে হ্যাঁ একটা ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছি, সব ঠিক আছে, কিন্তু এই অ্যাওয়ার্ডটা যেন আমাকে আরও দায়িত্ব বাড়িয়ে দিল।
ঠিক, বেশ, মানে অনেকটাই জানতে পারলাম, কিন্তু আরও জানা বাকি। একজন খেলোয়াড়ের জীবনে যে কত রকম ধাপ থাকে এবং সেই প্রতিটা ধাপ জানা চেনা, এটা তো এত অল্প সময় সম্ভব নয়। তো এইটুকুর মধ্যে যেটুকু বুঝলাম যে একজন মহিলা হওয়া নয়, তার থেকেও বড় ব্যাপার একজন খেলোয়াড় হয়ে ওঠা, তাই না? যে এই যে সমস্ত বিপদগুলোকে নিয়েও এগিয়ে চলার চিন্তা, তার জন্য আরও একবার শুভেচ্ছা। আর একেবারে শেষে বলবো যে আমাদের বাংলার বুকে যেসব মেয়েরা এখনো সত্যি সত্যি খেলার জন্য লড়ছেন, তাদের জন্য কি বলবেন আপনি?
এগিয়ে যেতে হবে, কারণ আমাদের লড়াইটা কোথাও হলেও একটু বেশি। তো আর এটা মনে করা একদমই উচিত নয় যে আমরা একা, কারণ সব কেউ না কেউ পাশে এসে দাঁড়ায়। ব্যাপারটা হচ্ছে চলতে হবে, চলা বন্ধ করলেই সব শেষ। ব্যাপারটা হচ্ছে চালিয়ে যাওয়া। তো যতই সমস্যা আসুক সামনের দিকে এগিয়ে যেতে হবে, লড়াই করতে হবে।
অনেক ধন্যবাদ সায়নী আপনাকে, আমাদের এই একটা সুন্দর দিন আন্তর্জাতিক নারী দিবস, সেই দিনে এসে আমাদেরকে এই সময় দেওয়ার জন্য এত ব্যস্ততার মধ্যে থেকেও। আর আমাদের মহিলা মহলের পক্ষ থেকে, বিশেষ করে বাংলার ভারতবর্ষের সকল মহিলার পক্ষ থেকে আপনার আগামী চলার পথের জন্য রইল অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ।